শুনেন শুনেন বিশ্ববাসী, শুনেন দিয়া মন,
আমার নির্বাচনী এলাকা একশো একান্ন ময়মনসিংহ ছয় উপজেলা একটি ঐতিহাসিক সাংস্কৃতিক ঐতিহ্য হল হুমগুটি খেলা। এই খেলাটি ময়মনসিংহ সদর এবং ত্রিশাল উপজেলা এবং ফুলবাড়ী উপজেলা নিয়ে দুইশো একষট্টিতম এই খেলাটি অদ্যবধি এলাকার জনগণ নিয়ে হাজার হাজার মানুষ সমবেত হয়ে এই খেলাটি পরিচালনা করে আসছে। পৌষ মাসের শেষ দিনের অপেক্ষায় এই তিন উপজেলার মানুষ অপেক্ষা করে এই খেলাটি বছরে একবার অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আমি আজকে আমাদের সাংস্কৃতিক মন্ত্রী মহোদয়কে আমি অনুরোধ করব, এই খেলাটি জাতীয়ভাবে বাংলাদেশে এবং বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রে এই খেলাটি যেন আমাদের দেখা করার সুযোগ করে দেওয়া হয় এবং এই খেলাটি সাংস্কৃতিক মন্ত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ বলছি যে জাতীয় খেলা হিসেবে যেন এটা স্বীকৃত হয়।
পৌষ মাসের শেষের দিন হুমগুটির আয়োজন, দুইশো সাতষট্টিতম হুমগুটি খেলা ভাই, সবাই আসবেন দশ মাইল নিমন্ত্রণ জানাই।